সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura page এবং চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে 8 পাস, মাধ্যমিক, 12 এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় অনায়াসে অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লিকেশন ফরম্যাট, অ্যাপ্লাই কীভাবে করতে হবে, কী কী জব নোটিফিকেশন বেরিয়েছে বিস্তারিত থাকছে। সেখানে স্বাস্থ্য দপ্তর থেকে যে কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে, প্রসার ভারতী থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি বেরিয়েছে, তাছাড়া অপটিমিস্টিক বা সাপোর্টিং স্টাফ পোস্টের ভালো সংখ্যক কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে শোরুম বা অন্যান্য প্রতিষ্ঠান থেকে। সবগুলা ভ্যাকেন্সি আমরা step by step এক এক করে দেখে নেব। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি বেরিয়েছে প্রসার ভারতী ডিডি নিউজ আগরতলা থেকে। ডিডি নিউজ আগরতলাতে assistant news editor নিয়োগ করা হচ্ছে। ডিগ্রি থাকতে হবে এবং পাশাপাশি জার্নালিজমের ডিপ্লোমা থাকতে হবে। ভিডিও এডিটর নিয়োগ করা হচ্ছে। বয়স 21 থেকে 50 বছরের মধ্যে হতে হবে, 12 পাস হতে হবে এবং যেহেতু ভিডিও এডিটর তাই ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে film and video এডিটিংয়ে। নিউজ রিপোর্টার নিয়োগ করা হচ্ছে বেঙ্গলি অ্যান্ড ককবরকে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, পাশাপাশি বেঙ্গলি অথবা ককবরক যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, ফ্লুয়েন্সি থাকতে হবে, কমিউনিকেশন স্কিল থাকতে হবে, তাহলে ভালো। জার্নালিজম ব্যাকগ্রাউন্ড থেকে হলে এক্সপিরিয়েন্স বা প্রেফারেন্স দেওয়া হবে। কপি এডিটর নিয়োগ করা হচ্ছে, ডিগ্রি থাকতে হবে যে কোনো মানে সাবজেক্টে, সাথে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে জার্নালিস্ট বা মাস কমিউনিকেশনে। 21 থেকে 50 বছর ভিতরে বয়স হতে হবে। কপি এডিটর ককবরক সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে ককবরক ভাষায়। সিজি অপারেটর নিয়োগ করা হচ্ছে, 12 পাস হতে হবে আর কম্পিউটার জানা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। 21 থেকে 50 বছরের মধ্যে বয়স হতে হবে। ওয়েবসাইট এডিটর নিয়োগ করা হচ্ছে, ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি মাস কমিউনিকেশন জার্নালিজমের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। তারপর নিয়োগ করা হচ্ছে স্টেনোগ্রাফার। স্টেনোগ্রাফার জন্য 12 পাস হতে হবে, স্টেনোগ্রাফার সার্টিফিকেট বা কম্পিউটার স্পিডের যে সার্টিফিকেট সেটা থাকতে হবে। শর্ট হ্যান্ডের 80 word per minute এবং computer 40 word per minute typing অভিজ্ঞতা থাকতে হবে। এগুলো বেরিয়েছে সাত কাটা বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে প্রসার ভারতী থেকে। এখানে অ্যাপ্লিকেশন যে ফরম্যাট, এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটাও আমরা দেখে নিই। 7 দিনের মানে মধ্যে অ্যাপ্লাই করার জন্য একটা ডেট, আমরা ডেটটাও দেখে নেব। এখানে বলে 30 ডেজ, 30 ডেজ সময় দেওয়া হয়েছে, 7 দিন না, সরি, 30 ডেজের মধ্যে স্পিড পোস্ট অথবা ইমেলের মাধ্যমে নিজের বায়োডাটাটা পাঠানোর কথা এখানে বলা হয়েছে। Application submit by speed post, email must reach RNU DDK আগরতলায় যাতে 30 দিনের মধ্যে যাতে সেটা পৌঁছে যেতে পারে। মেইল আইডি হলো এই যে ddnewsagartala@gmail.com, এই মেইল আইডির মধ্যে পাঠাতে পারি, অথবা স্পিড পোস্টে যদি পাঠাই অ্যাড্রেসটা হবে এটা, ঠিক আছে? পোস্ট অফিসের মাধ্যমে পাঠালে অ্যাড্রেস হবে এটা, প্রসার ভারতী, DD news Agartala, regional unit, Doordarshan কেন্দ্র, আগরতলা। আমরা মেইল করতে পারি বা পোস্ট অফিসের মাধ্যমে আমরা অ্যাপ্লাই করতে পারি। অ্যাপ্লাই করার জন্য একটা বায়োডাটা আছে, এগুলো বায়োডাটা, বায়োডাটা ফর্মটা ফিল আপ করতে হবে। বায়োডাটা ফর্মের সাথে কী কী ডকুমেন্ট লাগবে সেটাও আমরা দেখে নিচ্ছি। বায়োডাটা ডকুমেন্টের সাথে এখানে বলা হয়েছে application form, self attested education qualification certificate বা মার্কশিট, Age proof certificate, যেমন বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক সার্টিফিকেট যেটা এটা নিতে পারি। Technical and professional qualification certificate যদি লাগে থাকে সেটা লাগবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেটা লাগবে, self attested copy লাগবে, সিভি বা if any যেটা self attested copy লাগবে। গাইডলাইন্স ফর অ্যাপ্লিকেশন সেন্ড, মেলের মাধ্যমে যদি সেন্ড করি, অ্যাপ্লিকেশন অ্যানেক্সার 1A সাথে তোমার রেলিভেন্ট ডকুমেন্টগুলো সবগুলো সেলফ অ্যাটেস্টেড করে PDF করে সেটা মেল আইডিতে পাঠিয়ে দিতে হবে। অ্যান্ড আর যদি স্পিড পোস্টের মধ্যে করি, সেমভাবেই সেটা একটা হার্ড কপি করবো, সই করবো, তারপর এই অ্যাড্রেসে to the head Regional News Unit, Doordarshan কেন্দ্র, আগরতলা, এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। আমরা নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি এসেছে আমাদের director of health service থেকে। Director of health service থেকে মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে, ডক্টর এবং কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে। মেডিকেল অফিসারের জন্য MBBS pass out হতে হবে, কাউন্সিলরের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে psychology of the social work of the সোশিয়োলজিতে। 60,000 এবং 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। 17/2, 17/2, 16/2 এবং 17/2 মধ্যে আমাদের অ্যাপ্লিকেশন জমা দেওয়ার কথা বলা হয়েছে। এখানে দুই copy passport size photo আর রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে বলা হয়েছে। তারপর সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি বেরিয়েছে Blue Eye Private Security Company, Agartala শহরে বিরাট বড় একটা security guard agency. এই সিকিউরিটি কোম্পানির অধীনে বা আগরতলা শহর পানকেন্দ্রে এবং আমতলি বাইপাস এরিয়াতে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। প্লেস অফ পোস্টিংটা আগরতলা শহরের পানকেন্দ্রে এবং আমতলি বাইপাস এরিয়াতে নিয়োগ করা হচ্ছে সিকিউরিটি গার্ড। মাধ্যমিক বা 12 পাস হলে অনায়াসে অ্যাপ্লাই করা যাবে। যদি যোগ্য মানে তোমাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে 8 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। 7005910751 নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। Next, optimistic and supporting staff নিয়োগ করা হচ্ছে ফর গভর্নমেন্ট প্রজেক্টের জন্য। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে সিভিটা পাঠাতে বলা হয়েছে হোয়াটসঅ্যাপে 9862256533 এই নাম্বারে, অথবা মেল করতে বলা হয়েছে recruitmentbulk@6@gmail.com। এই যে মেইল আইডিতে নিজে বায়োডাটা পাঠাতে বলা হয়েছে বা হোয়াটসঅ্যাপে নিজে বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। Optimistic and supporting staff. এখানে ভ্যাকেন্সি কোন কোন ডিস্ট্রিক্টের জন্য বেরিয়েছে? ধলাইয়ের জন্য, নর্থের জন্য, সাউথের জন্য, খোয়াই, ঊনকোটি, গোমতী ত্রিপুরার জন্য মানে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। তবে ওয়েস্ট ত্রিপুরা সিপাহীজলা ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু ত্রিপুরার যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো প্রবলেম বা সমস্যা কিন্তু সৃষ্টি হবে না। নেক্সট আমাদের বেরিয়েছে আমাদের বাধারঘাট যে আরবান ICDS project অফিসের আন্ডারে child development project officer আছে, সেখান থেকে। এখানে হাপানিয়া, অজিত চৌমুহনী, রেশম বাগান, বিমল সিং স্মৃতি নিয়ার PHHB school, Hapania, Chanpur, college টিলা, ভট্টপুকুর, বিদ্যাসাগর, মিলনচক্র, প্রিয়াবালা দাস স্মৃতি, শালবাগান পাড়া এবং ইস্ট প্রতাপগড়ে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরে, ঠিক আছে? আগরতলা শহরে এরিয়াতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। 5 ফেব্রুয়ারি থেকে 11 ফেব্রুয়ারির মধ্যে ফর্ম জমা দিতে হবে। কোথায় জমা দিতে হবে? Office of the CDP, Urban Project Office, Badharghat, সকাল 11টা থেকে 4টার মধ্যে। ইন্টারভিউ হবে 13 তারিখ সকাল 11টায়। এখানে এখানে কোয়ালিফিকেশন হলো পার্টিকুলার এরিয়া থেকে তোমার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং অনলি মেরিড বা ডিভোর্স বা উইডো, বিধবা বা মহিলারা যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। আনমেরিড ফিমেল যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে না। 8,000 টাকা অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য বেতন এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা বা হেল্পারের জন্য বেতন 5,000 টাকা ধার্য করা হয়েছে। নেক্সট আমাদের জি cube venture private limited থেকে একটা ভ্যাকেন্সি এসেছে। জি cube venture private লিমিটেডে sales and marketing executive নিয়োগ করা হচ্ছে। Sales and marketing executive পোস্টে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমাদের রিজিউমটা বা আমাদের যে বায়োডাটাটা সেটা পাঠিয়ে দিতে হবে office.jcube@gmail.com-এ আমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে হবে। এটা হলো জি cube venture private limited official mail ID. এখানে জি হবে, আমরা ভুলবশত জে বলে দিয়েছি। office.gcube@gmail.com। এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন, অর্থাৎ বিএ, বিএসসি, বিকম যে কোনো সেক্টরে গ্র্যাজুয়েশন থাকতে হবে। 20,000 টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। এখানে must ability to connect operate across all North East। তোমার প্লেস অফ পোস্ট কিন্তু নর্থ ইস্টের যে কোনো এরিয়াতে পড়তে পারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে surveyor, admin, electrician, supervisor, documentation executive পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। অ্যাপ্লাই করতে চাইলে 9863578799 নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আবার বলে দিচ্ছি, surveyor, admin, electrician, supervisor, documentation executive নিয়োগ করা হচ্ছে। নেক্সট অফিসের কাজের জন্য কর্মী চাই। অফিসের অ্যাড্রেস হলো রোজভ্যালি পার্ক সংলগ্ন যে নবপ্রান্তিক শিশু বয়স্ক সেবা আশ্রম আছে, NGO আছে, NGO থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে পুরুষ মহিলা both category person apply করতে পারবে। ফ্রিতে থাকা খাওয়ার এখানে ব্যবস্থা আছে, অর্থাৎ এখানে থাকতে বা খাওয়ার জন্য কোনো অর্থ খরচ করতে হবে না। ত্রিপুরা যে কোনো প্রান্ত থেকে অ্যাপ্লাই করা যাবে। হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে নিজের বায়োডাটাটা 9863877070 এই নম্বর অথবা 9862819474 এই নম্বর আপনারা বায়োডাটা পাঠাতে পারেন। নবপ্রান্তিক শিশু ও বয়স্ক সেবা আশ্রমে staff, official staff, clerical staff নিয়োগ করা হচ্ছে। নেক্সট শাড়ি শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে, আগরতলা একটা শাড়ি শোরুম থেকে। এখানে সেলসের জন্য অভিজ্ঞতা সম্পন্ন ছেলে ও মেয়ে নিয়োগ করা হচ্ছে। যদি আমরা শাড়ির শোরুমে কাজ করতে চান তাহলে 9436541990 নম্বরে যোগাযোগ করতে পারেন। নার্সারি স্টুডেন্টের জন্য টিচার নিয়োগ করা হচ্ছে, 8974087444 নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন যদি আপনারা কাজটা করতে চান। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের হোটেলে কাজ করার জন্য তিনজন ছেলে নিয়োগ করা হচ্ছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। 9436344366 নাম্বার আপনারা যোগাযোগ করে নিতে পারেন হোটেলে কাজটা যদি আপনারা করতে চান। তারপর হোলসেল ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। হোলসেল ওষুধের দোকানের অ্যাড্রেস হলো মসজিদপট্টি, শান্তিপাড়া, আগরতলা, দলেশ্বর। মসজিদপট্টি, শান্তিপাড়া বা আগরতলা, দলেশ্বর এলাকার যারা মানে এরিয়াতে যাদের বাড়ি তাদের প্রেফারেন্স দেওয়া হবে। 9862058793 এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন বিশেষ জানার জন্য। শাড়ির শোরুমে বা শাড়ির দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, পুরুষ অনলি মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। 6033500741 নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। জলের কারখানায় স্টাফ নিয়োগ করা হচ্ছে, 8131830701 নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন যদি জলের কারখানায় আপনারা কাজ করতে চান। তাছাড়া বাড়ি ঘরে কাজ করার জন্য, রান্না করার জন্য মহিলার আবশ্যক, বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে। যোগাযোগের সময় বেলা 1টা থেকে বিকাল 5টা। 7005954572 নম্বরে যোগাযোগ করে নিতে পারেন যদি আপনারা যেসব মহিলারা এই ধরনের কাজ খুঁজে থাকেন। আজকের ডেটে এই ধরনের চাকরির নোটিফিকেশনগুলি ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য বেরিয়েছে, যেখানে NGO থেকে, শোরুম থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, venture private limited থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, সরকারি দপ্তর থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, ত্রিপুরা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি বেরিয়েছে, হেলথ ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, প্রসার ভারতী থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন আপনারা যোগ্যতা কোয়ালিফিকেশন যে দেখে নেবেন কোন জবটা আপনাদের জন্য সুইটেবল। কোনো কুইরি ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিশের সাথে phone number, mail ID, communication details দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। আর আমাদের প্রত্যেক দিনের কর্তব্য দায়িত্ব থাকে বিভিন্ন পত্রপত্রিকায় যে পেপার নিউজগুলো আসে সেগুলো আপনাদের জন্য নিয়ে আসা, প্লাস ওয়েবসাইটে এই যেমন প্রসার ভারতীর বিজ্ঞাপনটা কিন্তু পেপারে আসেনি, এটা অফিসিয়াল ওয়েবসাইট যে প্রসার ভারতী অফিসিয়াল ওয়েবসাইট থেকে বেরিয়েছে, তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভ্যাকেন্সিটা কালেক্ট করেছি। তারপর যেরকম এখানে এই medical officer councillor নিয়োগ করা হচ্ছে, এটা আমরা পেয়েছি আজকে দৈনিক সংবাদে প্লাস প্রতিবাদী কলমে। Blue eye private security প্রতিবাদী কলমে অ্যাডভার্টাইজমেন্টটা পেয়েছি। Optimistic super supporting staff নিয়োগ করা হচ্ছে, দৈনিক সংবাদে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এই যে এখানে Child Development Project Office, Urban ICDS Project Office থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এটা বেরিয়েছে আজকে সন্ধান পত্রিকায়। Jacob venture private limited দৈনিক সংবাদে বেরিয়েছে। আর্জেন্ট ভ্যাকেন্সি যেটা রয়েছে, surveyor, admin, electrician, supervisor সন্ধান পত্রিকায় বেরিয়েছে। কাজের লোক চাই দৈনিক সংবাদে। NGO থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে দৈনিক সংবাদে, কাজের লোকটা সরি এখানে প্রতিবাদী কলমে। তারপর শাড়ির শোরুম থেকে হোলসেল ওষুধের দোকান, নার্সারি স্টুডেন্ট, শাড়ির দোকান, জলের কারখানা, এটি বেরিয়েছে দৈনিক সংবাদ। এবং বাড়িঘরের কাজের জন্য যেটা ভ্যাকেন্সি, এটা বেরিয়েছে আজকে সন্ধান পত্রিকায়। অর্থাৎ ত্রিপুরার প্রভাতী দৈনিকে এবং বিভিন্ন সরকারি ওয়েবসাইটে যে জব ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সবগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। এখন আপনাদের কর্তব্য দায়িত্ব যে জবটা আপনাদের জন্য সুইটেবল কোয়ালিফিকেশনতে মিলে আছে এটা জন্য অ্যাপ্লাই করে দেবেন। আমাদের নেক্সট আপডেট থাকবে আগামীকাল। আগামীকালে এইরকম যে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলি বেরোবে সরকারি বেসরকারি স্তরে, সেগুলি কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসা, আপনাদের জন্য সুবিধা মতো টাইমে নিয়ে আসা। এখন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে স্টাডি জব ত্রিপুরার পেজ এবং চ্যানেলের পক্ষ থেকে।